রাতে মেয়ে ও জামাইয়ের গন্ডগোল শুরু হলে বাড়ি থেকে জামাইকে বেরিয়ে যেতে বলেন শাশুড়ি। আর এর জেরে রান্নাঘর থেকে ধারালো অস্ত্র নিয়ে এসে শাশুড়ির বুকে কুপিয়ে জানে শেষ করে দিল গুণধর জামাই। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে berhampore থানার গজধর পাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম মনোজা বিবি, বয়স তেতাল্লিশ, বাড়ি মুর্শিদাবাদের berhampore থানার গজধর পাড়া এলাকায়। অভিযুক্ত জামাইয়ের নাম সুরজ শেখ। সে গত তিন বছর ধরে ঘর জামাই ছিল। সোমবার রাতে মেয়ে ও জামাইয়ের মধ্যে ঝামেলা হয়। সেই সময় বাড়ি থেকে জামাইকে বেরিয়ে যেতে বলেন শাশুড়ি। আর তারপরই রান্নাঘর থেকে ধারালো অস্ত্র নিয়ে এসে শাশুড়িকে আঘাত করতে থাকে এই গুণধর জামাই। মানেজা বিবি রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। মৃতদেহ উদ্ধার করে বহরমপুর মর্গে পাঠায় পুলিশ। ঘটনার পর থেকে অভিযুক্ত জামাই পলাতক। পরিবারের পক্ষ থেকে অভিযুক্ত জামাইয়ের চরম শাস্তির দাবি তোলা হয়েছে। পুলিশ জানিয়েছে, মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। অভিযুক্ত জামাই সুরজ শেখ ঘটনার পর থেকে পলাতক। তার খোঁজে তল্লাশি শুরু করেছে berhampore থানার পুলিশ। ছোট জামাই অসীম শেখ কি বলছেন শোনাবো আপনাদের।
কি হয়েছিল ওনাদের বলো তো?
ব্যাপারটা হচ্ছে আমি তো ছিলাম না ওই টাইমে, তো আমি লোকের মুখে যেটুকু শুনলাম যে ওখানে মানে স্বামী স্ত্রীর সঙ্গে ঝগড়া হয়েছিল।
যা যা শুনেছ।
তো শুনে মানে আমার শাশুড়ি বেরিয়ে এসে বলে গালে গালে কেন করছো এরকম মানে কথা হয়েছে, কথা হতে ঝগড়া হয়েছে, মানে রান্নাঘর থেকে হেসে টেলে এসে কুপিয়ে দিয়েছে।
আচ্ছা, তখনই মানে শাশুড়িকে?
হুম, হ্যাঁ, জামাই সুরজ, সুরজ শেখ।
জামাই, জামাইয়ের নাম কি? সুরজ কি? সুরজ শেখ। আর শাশুড়ির নাম?
শাশুড়ির নাম হচ্ছে মানোয়ারা খাতুন বিবি।
মানোয়ারা বিবি।
হুম,
মানোয়ারা বিবি। বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে গসপাড়া।
berhampore থানা।
হুম,
কালকে কখন হয়েছিল এটা?
কালকে এই সাড়ে নটা পৌনে দশটা এইরকম টাইমে।
রাত্রে?
হ্যাঁ,
মানে ওই জামাইয়ের বাড়িটা কোথায়?
ওর বাড়ি ওখানে একটু পাশাপাশি।
মানে পাশাপাশি।
হ্যাঁ,
ওই ঝামেলা হচ্ছিল সেই শুনেই শাশুড়ি গিয়েছিল নাকি?
না একই ও শাশুড়ি শাশুড়ি বাড়িতেই থাকে, ঘর জামাই, ঘর জামাই থাকে ওই বাড়িতে।
আচ্ছা, ঘর জামাই হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, ওই নিয়ে ঝামেলা, তাই বলতে বারণ করেছে,
হ্যাঁ হ্যাঁ, আরও কোনো কারণ ছিল আমি অতটা জানি না।
কিন্তু এটাই এখন মেনলি কারণ।
হ্যাঁ, আমি এইটুকুই মানে শুনেছি যেটুকু ওইটুকুই আমি বললাম।
আচ্ছা আচ্ছা, তো কখন মারা গেছে উনি?
মারা গেছে আমি তো শুনলাম যে স্পট ডেট হয়ে গেছে, মানে টুকটুকে নিয়ে আসতে নিয়ে আসতে।
ওখানে
আর তারপরে আমি যখন জানলাম শুনে হসপিটাল এলাম তখন ডেট।
ডেথ, মানে ডাক্তার দেখে বললো মারা গেছে।
হ্যাঁ, না ডাক্তার দেখে ডাক ডেট। তখন পোস্টমর্টমের জন্য নিয়ে এলো, ও সকালে আসতে বলেছিলো, তো এসেছিলাম, বন্ধ ছিল, আবার এখন এলাম।
আচ্ছা।
এই নিয়ে আমার কলিগ সব্যসাচী একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্টে কি বলছেন তিনি শুনুন।
শাশুড়িকে জানে শেষ করে দেওয়ার অভিযোগ উঠল বহরমপুরের গজধরপাড়া এলাকায়। গজধরপাড়া এলাকায় সুরজ শেখ নামেই এক ব্যক্তি তার শ্বশুর বাড়িতেই ঘর জামাই থাকতো এমনটাই জানা যাচ্ছে, এবং তার স্ত্রীর সাথেই বচসা লাগে। দীর্ঘক্ষণ ধরে সেই বচসা চলে। সেই বচসারই প্রতিবাদ করতে যায় মানেজা বিবি বলে সেই ব্যক্তির শাশুড়ি। সেই শাশুড়ি যখন প্রতিবাদ করতে যায় এবং জামাইকে বলে যে সে যেন বাড়ি থেকে বেরিয়ে যায়, কোনোভাবে এই বাড়িতে ঝামেলা করা যাবে না, সেই কথা বলা মাত্রই জানে শেষ করে দেয় জামাই, এমনটাই অভিযোগ। ধারালো অস্ত্র দিয়েই তাকে এলো থাকে এবং তার ফলেই জানে শেষ হয়ে যায় মানেজা বিবি। মানেজা বিবিকে সাথে সাথে উদ্ধার করে নিয়ে আসা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটাল এবং সেখানেই মৃত্যু হয়েছে মানেজা বিবির। জানা যাচ্ছে যে জামাই সুরাজ শেখ সেও ঘটনার পর থেকেই পলাতক হয়ে আছে। পুলিশ তদন্ত করছে সুরাজ শেখের, সে কোন এলাকায় আছে তাকে খোঁজাখুঁজি চলছে, এখনো পর্যন্ত পুলিশের হাতে পড়েনি। তবে স্বামী স্ত্রীর মধ্যেই বচসা লাগে। স্বামী স্ত্রীর বচসা যখন চরমে পৌঁছয় তখনই মানেজা বিবি তার মেয়েকে বাঁচাতে যায় এবং মেয়েকে বাঁচাতে গিয়েই জামাইকে বলে সে যেন বাড়ি থেকে বেরিয়ে যায়। এই কথা বলা মাত্রই জামাই রান্নাঘর থেকে একটি ধারালো অস্ত্র নিয়ে সেই জানে শেষ করে দেন মানেজা বিবিকেই। মানেজা বিবিকে রক্তাক্ত অবস্থায় নিয়ে আসা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটাল এবং সেখানে নিয়ে আসা হলেই চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। সুরাজ শেখের খোঁজে বহরমপুর থানার পুলিশ। এখনও পর্যন্ত যেটুকুটা জানা যাচ্ছে সুরাজ শেখকে পাওয়া যায়নি, তবে খুব তাড়াতাড়ি পুলিশের জালেই ধরা পড়বে সুরাজ শেখ এমনটাও জানা যাচ্ছে। সুরাজ শেখ গা ঢাকা দিয়েছে এবং এই ঘটনা এলাকার মধ্যে একটি চাঞ্চল্য সৃষ্টি করেছে। আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার বাসিন্দারা যে দীর্ঘদিন থেকে সুরাজ শেখ যেখানে ঘর জামাই হিসেবে থাকতো বহরমপুরের এই গজধরপাড়া এলাকায়, সেইখানে এই ধরনের ঘটনা ঘটাবেন সেটা কেউই ভাবতে পারেননি।
ভাবতে পারছেন কি পরিস্থিতি, যেখানে আমরা সম্পর্ক তৈরি করতে এতটা সময় দিই, সেখানে এইভাবে ঘর জামাই থাকার পর সেই শাশুড়ির ওপরে এই ধরনের হামলা, মেয়ে জামাইয়ের মধ্যে অশান্তি, আর সেই মেয়ে জামাইয়ের মধ্যে অশান্তি যে রাতারাতি এইভাবে রক্তাক্ত কাণ্ডে পরিণত হতে পারে তা কে জানতো? দুটো মানুষ যখন সম্পর্কে থাকে সেখানে ঝামেলা অশান্তি হতেই পারে, কিন্তু তা বলে সেই ঝামেলা হওয়ার জন্য শাশুড়ি জামাইকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলার পর জামাই এহেন আচরণ করবে তা বোধহয় কেউ স্বপ্নেও ভাবতে পারেনি। রাতে মেয়ে এবং জামাইয়ের মধ্যে গন্ডগোল হয়, আর সেই গন্ডগোলের পর বাড়ি থেকে জামাইকে বেরিয়ে যেতে বলেন শাশুড়ি। তারপর যে ঘটনাটা ঘটলো সেটা কেউ কল্পনা করতে পারেনি। কারণ এই গুণধর জামাই যেখানে তিনি এইখানেই থাকতেন, অর্থাৎ ঘর জামাই থাকতেন, সেখানেই তার সবকিছু। তিনি রান্নাঘরে গেলেন এবং সেখান থেকে একটা ধারালো অস্ত্র নিয়ে এসে শাশুড়ির বুকের ওপরে কুপিয়ে তাকে জানে শেষ করে দিলেন। আচ্ছা, যে মানুষটার সঙ্গে এত দিন ধরে এই গুণধর জামাই রইল, এই কাজ করতে তার হাতটা কাঁপলো না? আমরা কোন সমাজে বাস করছি? কেন কোথাও গিয়ে আমরা আমাদের মূল্যবোধটাকে হারিয়ে ফেলছি? এই প্রশ্নগুলো এই মুহূর্তে উঠতে শুরু করেছে। এই ঘটনাটি বহরমপুর থানার গজধরপাড়া এলাকায়। পুলিশ জানাচ্ছে যে মৃতার নাম মানেজা বিবি, বয়স তেতাল্লিশের কাছাকাছি, বাড়ি মুর্শিদাবাদের বহরমপুর থানার গজধরপাড়া এলাকায়। যে বিষয়টা জানা যাচ্ছে যে অভিযুক্ত জামাইয়ের নাম সুরজ শেখ। সে গত তিন বছর ধরে ঘর জামাই ছিল। সোমবার রাতে মেয়ে ও জামাইয়ের মধ্যে ঝামেলা হয়। সেই সময় বাড়ি থেকে জামাইকে বেরিয়ে যেতে বলেন শাশুড়ি, আর তারপর রান্নাঘর থেকে ধারালো অস্ত্র নিয়ে এসে শাশুড়িকে আঘাত করে জানে শেষ করে দেয়। মানেজা বিবি তিনি রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে তাকে ঘোষণা করেন। রাজ্য রাজনীতির যাবতীয় খবরের আপডেট জানার জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।